হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজ কোনো রান্নার ব্লগ নয়, আজ একটা অন্যরকম ব্লগ নিয়ে এসেছি। দেখুন, ভালো লাগবে। পাশেই আমাদের বাগান আছে, এখানে অনেক কলা গাছ আছে, নারকেল গাছ বড় ছোট, উচ্ছে গাছ, টমেটো গাছ, লঙ্কা গাছ, সব কিছু আছে। দেখুন, আমি ওখানে কি করতে গেছিলাম সেটাই দেখাবো। এটা কি বলুন তো? কলা গাছ। এখানে কলা কাটতে এসেছিলাম। এইগুলো গাজর গাছ। গাজর তুলে দেখব কেমন হয়েছে। গাছগুলো ভালো হয়েছিল, কিন্তু গাজর সেইভাবে হয়নি খুব একটা ভালো। মাটিটাই ভালো নয়। দেখুন, ছোট্ট ছোট্ট হয়েছে, একেবারে গোটা ষষ্ঠীর গাজর। গোটা সেদ্ধ করতে হয় গোটা ষষ্ঠী, শীতল ষষ্ঠীতে সেই রকম হয়েছে, খুব একটা ভালো হয়নি। তাও চাষের জিনিস বন্ধুরা, যাই হবে তাই ভালো লাগে, ছোট হোক বড় হোক আনন্দ লাগে। আরও কয়েকটা তুলে দেখব। আসলে এখানের মাটিটাই ভালো নয়। একটা একটা তবু খাওয়ার মতো হয়েছে, আরও সব একদম কুচো কুচো। কষ্ট করে কিছুই লাভ হয়নি। দেখুন, একদম ছোট্ট ছোট্ট। তাও যাই হোক, চাষের জিনিস ভালোই লাগে, ছোট হোক বড় হোক। বাজারে তো কিনতেও পাওয়া যায়, কিন্তু চাষ করে ছোট হোক বড় হোক তার একটা আনন্দই আলাদা। তো এখানে কয়েকটা গাজর তুলে দেখলাম, খুব একটা ভালো হয়নি, ছোট ছোট হয়েছে। তাও যাই হোক, বেশি তুললাম না, কয়েকটা তুলে দেখলাম। পাশে টমেটো গাছ আছে। লঙ্কা গাছ আছে, ধনে গাছ ছিল, ধনে খাওয়া হয়ে গেছে, শেষ হয়ে গেছে, বুড়ো হয়ে গেছে ধনে গাছ।
গাছগুলো কত সুন্দর, কিন্তু সেই হিসাবে গাজর হয়নি। দেখুন, টমেটো অনেক হয়েছিল, এখন ওই একটা দুটো আছে, গরম পড়ে গেছে তো। এদিকে লঙ্কা গাছ আছে, লঙ্কা হয়েছে। খুব একটা ভালো মাটি নয় তো, তাই সব কিছুই ভালো একটা হয়নি। এই একটা দুটো করে লঙ্কা হয়েছে দেখুন, তাও গাছের জিনিস ভালোই লাগে। তারপরে দেখুন দুটো গাছে থেকে কলা কেটেছি, কি বিশাল বড় বড় গাছ, হাত পাচ্ছিলাম না, পাতা ধরে টেনে টেনে নিচু করে কলার কাঁদি দুটো কেটেছি। কত মোটা মোটা কলা হয়েছে দেখুন, গাছের তো ভালোই লাগে। এদিকে আছে উচ্ছে গাছ, উচ্ছে গাছ অনেক ছিল, সব শুকিয়ে গেছে, কয়েকটা আছে, দেখি উচ্ছে হয়েছে কি। এখানে ছোট পেয়ারা গাছ হয়েছে, এই দেখুন, উচ্ছে হয়ে আছে, এই একটা তুললাম। এখানে এই একটা, বেশি হয়নি, গাছগুলো সব কেমন হয়ে গেছে তো, ওই দু চারটে হয়েছিল, তুলে নিয়ে এসেছি, 250 মতো হবে। এরপরে সব কিছু উচ্ছে তোলা, গাজর তোলা, কলা কাটা সব হয়ে গেছে। আজকের আর গাছে থেকে থোঁড় বের করিনি, কলা গাছ অমনি কেটে রেখে দিয়ে এসেছি, দেরি হয়ে যাবে ওই জন্য চলে এসেছি, পরে থোঁড় নিয়ে আসবো। কলাগুলো দেখুন একদম সাইজের। এখানেও কটা উচ্ছে হয়ে আছে। ব্লগটা কেমন লাগলো বন্ধুরা কমেন্ট করে বলবেন। সবাই ভালো থাকবেন, টাটা।